আলী রাদিয়াল্লাহু তাআলা তার থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বাইতুল্লাহ শরীফ পৌঁছার পথ খরচের মালিক হয়েছেন, সেখানে যাওয়ার মতন যার তৌফিক হয়েছে, যার সেখানে যাওয়ার মতন টাকা পয়সা আছে অথচ হজ করেনি, সে ইহুদি হয়ে মৃত্যুবরণ করুক বা খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করুক, তাতে আল্লাহ পাকের কোনো কিছু আসে যায় না। নাউজুবিল্লাহ বলি। কত কঠিন কথা। আলী রাদিয়াল্লাহু তাআলা তার থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, মক্কা মদিনায় যাওয়ার মতন, হজ করার মতন যার তৌফিক আছে, সেখানে যাওয়ার মতন যার তৌফিক আছে, হজ করার মতন যার উপর ফরজ হয়েছে, ওই ব্যক্তি যদি হজ না করে, আল্লাহ রাসূল বলেন সে ইহুদি হয়ে মরুক, নাসারা হয়ে মরুক, তাতে আল্লাহ আল্লাহ রাসূলের কিছু আসে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হজ সম্পর্কে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا। আমরা জোরে সোরে সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ভূপৃষ্ঠের সর্বপ্রথম ঘর যা মানুষের উপকারার্থে নির্মাণ করা হয়েছে তা হলো ওই ঘর যা মক্কা শরীফে অবস্থিত। বাক্কাতা, এই মক্কা শরীফের আগের নাম ছিল বাক্কা, এই বাক্কা থেকেই মক্কা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, ভূপৃষ্ঠের সর্বপ্রথম ঘর যা মানুষের উপকারার্থে নির্মাণ করা হয়েছে, মানুষের কল্যাণের জন্য, মানুষের হেদায়েতের জন্য, মানুষ এই ঘর, কাবা ঘর এমন একটা ঘর যেটা দ্বারা মানুষ আল্লাহ তাআলার দিদার খুঁজে পাবে, আল্লাহ তাআলাকে খুঁজে পাবে, আল্লাহর দ্বীনকে খুঁজে পাবে। এই ঘর আল্লাহ তাআলা আমাদের জন্য বরকতময় করে দিয়েছেন। কি করে দিয়েছেন? এই ঘরকে আমাদের জন্য এমন একটা ঘর আমাদের জন্য নির্মাণ করেছেন, যে ঘরটা হলো মক্কা। কোথায়? মক্কা। মক্কাতুল মুকাররমায় এই ঘর আল্লাহ তাআলা আমাদের জন্য আমাদের উপকারার্থে। এটার দ্বারা অর্থ কি? এটা অনেকগুলো অর্থ আসে। আমাদের হেদায়েত, আমাদের জন্য কল্যাণ, আমাদের জন্য আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূলকে চেনার একটা পথ, এরকমের অনেকগুলো কারণ এই ঘরের ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন। যে ঘর হলো মক্কায় অবস্থিত। কোথায়? মক্কায় অবস্থিত। সেখানে আরো নিদর্শন রয়েছে। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, তথায় রয়েছে মানুষের জন্য বহুবিধ নিদর্শন, বিশেষ করে মাকামে ইব্রাহিম। সুবহানাল্লাহ। মাকামে ইব্রাহিম এমন একটা নিদর্শন আল্লাহ তাআলা সেট করে রেখেছেন কাবা ঘরের পাশে। মাকামে ইব্রাহিম, যেই পাথরটা হলো আমাদের জন্য একটা নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে ইব্রাহিম, ঘরটা মক্কার এই ঘরটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে, পুরানো হয়ে গেছে, তুমি এই ঘরটাকে একটু নির্মাণ করো, পাথর দিয়ে দিয়ে তোমার সন্তানকে সাথে করে তুমি এই ঘরটা নির্মাণ করো, নতুন ভাবে নির্মাণ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুম পেয়ে নির্মাণ শুরু করে দিলেন। তার উচ্চতা যতটুকু, সে উচ্চতা অনুযায়ী কাবা ঘরের নির্মাণ করলেন। এরপরে উচ্চতা আরো উপরে করতে হবে, কিভাবে করবেন? আল্লাহ বললেন, হে পাথর, তুমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মতো কাজ করো, সে যেভাবে চায় সেভাবে তুমি উপরে ওঠো, নিচে নামো, তার কথা মতো তুমি কাজ করো। সুবহানাল্লাহ বলুন। মাকাম ইব্রাহিম, এই পাথরটা এমন একটা পাথর যে পাথরের উপর দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করলেন। কাবা ঘর নির্মাণ করে সেই পাথরের উপর দাঁড়িয়ে পাথর যখন যা যা বলা হয় পাথরকে, তখন পাথর সেটাই করে। সুবহানাল্লাহ বলে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরকে বলে, পাথর তুমি উপরের দিকে ওঠো। পাথর অমনি উপরে উঠে যায়। পাথরকে বলে, পাথর সামনে যাও, তাকে নিয়ে সামনে চলে যায়। এইভাবে পাথর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মতো ওই কাবা ঘর পুরাপুরি নির্মাণ হয়েছে। সুবহানাল্লাহ বলি। এটা একটা আল্লাহর নিদর্শন। যেই পাথরের উপর দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করলেন, তার পায়ের ছাপ ওই পাথরের উপর পড়ে গেল। সুবহানাল্লাহ। তার পায়ের আকৃতি ওই পাথরটার উপরে দাঁড়ানোর কারণে ওই পাথরটা এমন হয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য নরম হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। তার জন্য পাথরটা নরম হওয়ার কারণে পাথরের উপরে একটা তার পায়ের ছাপ পড়ে যায়। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার নিদর্শন। কিয়ামত পর্যন্ত যুগ যুগ পর্যন্ত এই পাথর মানুষের জন্য নিদর্শন করে কাবা ঘরের পাশে রেখে দিয়েছেন। যত হাজিরা সেখানে যাবে, যত আল্লাহর মেহমান ওই কাবা ঘরের কাছে যাবে, তারা মাকামে ইব্রাহিম নামের ওই পাথরটা কাবা ঘরের কিনারায় দেখতে পাবে এবং ওইটার সম্মান জানাবে আর ইব্রাহিম আলাইহিস সালামের সেই ইতিহাসকে স্মরণ করবে। বুঝতে পারছেন? এরকম মাক্কাতুল মুকাররমায় অসংখ্য নিদর্শন রয়েছে। অসংখ্য নিদর্শনের ভিতরে এটা একটা বড় নিদর্শন, এটা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ওতে প্রবেশ করে সে নিরাপদ হয়ে যায়, আর আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে সক্ষম ও সমর্থবান লোকদের প্রতি বাইতুল্লাহ শরীফের হজ করা অত্যাবশ্যক। সুবহানাল্লাহ বলে। এই মানে ইব্রাহিম, মাকাম ইব্রাহিম, এটার ভিতরে যে ব্যক্তি ঢুকবে, যে ব্যক্তি এটার ভিতরে প্রবেশ করবে, সে নিরাপদ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। নিরাপদ মানে কি? হ্যাঁ, মানে ওইখানে যতটুকু সময় সে থাকবে ততটুকু সে নিরাপদ থাকবে, এটাই তো আমরা বুঝি মনে হয় না। মাকাম ইব্রাহিম, ওটার ভিতরে যে ঢুকতে পারবে, ওটার ভিতরে যে প্রবেশ করতে পারবে, ছোট্ট একটা জায়গা, যারা গেছেন হাজিরা তারা বলতে পারবেন, সেখানে একটা সুন্দর একটা জায়গা আছে, সেখানে ঢুকে যদি কেউ দুই রাকাত নামাজ পড়তে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে নিরাপদ হয়ে যাবে। আল্লাহ তাআলাই বলেছেন সে নিরাপদ হয়ে যাবে। নিরাপদ মানে সে তার জীবন যতদিন সে হায়াত পাবে ততদিন সে আল্লাহ তাআলার মানে তত্ত্বাবধানে থাকবে, সে আল্লাহ তাআলার সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে, সে দুনিয়ার যত বিপদ আপদ মুসিবত আছে সব থেকে সে হেফাজত থাকবে। সুবহানাল্লাহ বলে। এমন একটা জায়গায় প্রবেশ করে নামাজ পড়ার ইচ্ছা সকলেরই জায়গা, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা সকলের তৌফিক দেন না, সকলের কিন্তু এই জায়গায় ঢুকে নামাজ পড়া তৌফিক হয় না। আল্লাহ তাআলার তরফ থেকে যার উপর ফয়সালা হয় সেই ওখানে ঢুকতে পারে এবং দুই রাকাত নামাজ পড়তে পারে। সেই জায়গাটার নাম হলো মাকামে ইব্রাহিম, কাবা ঘরের পাশে একটু ছোট্ট একটা জায়গা। এই জায়গাটা খুবই নিরাপদ একটি জায়গা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতর জানিয়ে দিয়েছেন, عن علي بن أبي طالب رضي الله عنه النبي صلى الله عليه وسلم قال: من ملك زادا وراحلة تبلغه إلى بيت الله ولم يحج فلا عليه أن يموت يهوديا أو نصرانيا، وذلك أن الله تبارك وتعالى يقول: ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. رواه الترمذي. علي رضي الله تعالى তার থেকে বর্ণিত, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বাইতুল্লাহ শরীফ পৌঁছার পথ খরচের মালিক হয়েছেন, সেখানে যাওয়ার মতন যার তৌফিক হয়েছে, যার সেখানে যাওয়ার মতন টাকা পয়সা আছে অথচ হজ করেনি, সে ইহুদি হয়ে মৃত্যুবরণ করুক বা খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করুক, তাতে আল্লাহ পাকের কোনো কিছু আসে যায় না। নাউজুবিল্লাহ বলি। কত কঠিন কথা। আলী রাদিয়াল্লাহু তাআলা তার থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, মক্কা মদিনায় যাওয়ার মতন, হজ করার মতন যার তৌফিক আছে, সেখানে যাওয়ার মতন যার তৌফিক আছে, হজ করার মতন যার উপর ফরজ হয়েছে, ওই ব্যক্তি যদি হজ না করে, আল্লাহ রাসূল বলেন সে ইহুদি হয়ে মরুক, নাসারা হয়ে মরুক, তাতে আল্লাহ আল্লাহ রাসূলের কিছু আসে যায় না। নাউজুবিল্লাহ, কত কঠিন কথা। আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ আছে যাদের উপর হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে না, তাদের জন্য এই কঠিন কথা। আপনি আমি কখন যেন মৃত্যু আমাদের সম্মুখে চলে আসে, তার আগে হজ করা আমাদের উপর ফরজ, যাদের তৌফিক আছে, হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আর হজ্জের এই গুরুত্ব এজন্য যে মহান আল্লাহ বলেন, মুমিন বান্দার প্রতি বাইতুল্লাহ শরীফে হজ পালন করা হলো ফরজ। এ কথাটা কার? আল্লাহ। যে প্রতিটা মানুষের যাদের তৌফিক হয়েছে হজ করার মতো, তাদের উপর হজ করা হলো ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দিয়েছেন, ক্বাল আল্লাহু তাআলা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যারা মহান আল্লাহর নিদর্শনাবলীর প্রতি সম্মান প্রদর্শন করবে, নিশ্চয় এটা তাদের খোদাভীতির পরিচয় বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ তাআলার নিদর্শনের কথাগুলো বললাম, এটাকে যারা সম্মান করবে, এটাকে যারা বিশ্বাস করবে, এটার প্রতি যাদের ঈমান আনয়ন করবে, তাদের জন্য রয়েছে কল্যাণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হজ্জের আলোচনাটা এই জন্য নিয়ে আসছি, কারণ আমাদের সম্মুখ মানে এই পরবর্তী মাসে আমাদের মুসলিম মিল্লাতের উপর হজ মানে হুকুম হয়েছে, যারা হজ করতে যেতে পারবে, যাদের উপর ফরজ হয়েছে, এই ব্যক্তির উপর হজ করা হলো ফরজ। এটা আমরা অনেকেই জানি না, বা জানলেও আমরা মানতেছি না। এই জন্য এই আলোচনাটা আগে ভাগে এই আলোচনাটা করতেছি। আমরা আমাদের যাদের উপর হজ ফরজ হয়েছে, এখনো সময় আছে, এখনো হায়াত থাকতে আপনার হজটা আপনি মানে ফরজ করে নেন, হজটা আদায় করে নেন, আপনার এই হুকুমটা আপনি আদায় করে নেন। কাল কিয়ামতের দিন এই হজ্জের মাধ্যমে, হজ্জের কারণে আল্লাহ তাআলা এর উসিলায় আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, وعن ابن عباس رضي الله تعالى عنه مرفوعا أن النبي صلى الله عليه وسلم قال: من كان له مال يبلغه حج بيت ربه أو تحب عليه فيه الزكاة فلم يفعل سأل الرجعة عند الموت. فقال له رجل: يا ابن عباس اتق الله فإنما يسأل رجعة الكفار. فقال: سأتلو عليكم بذلك قرآنا. فقرأ: وانفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. رواه الترمذي. হযরত আলী আবি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এমন পরিমাণ সম্পদের অধিকারী যাতে সে বাইতুল্লাহ শরীফের হজ পালনের সমর্থ অথবা তার প্রতি যাকাত ফরজ, কিন্তু সে হজ বা যাকাত আদায় করে না, সে হজ বা যাকাত আদায় করলো না, এমন ব্যক্তি মৃত্যুর প্রাক্কালে আল্লাহ পাকের নিকট দুনিয়ায় ফিরে যাবার তার দরখাস্ত করবে যাতে ওই সব দায়িত্ব পালন করতে পারে। এত শ্রবণে উপস্থিত জৈন ব্যক্তি হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলো, আপনি আল্লাহ তাআলাকে ভয় করুন, ওই দরখাস্ত তো কাফেরগণ মৃত্যুকালে করবে। উত্তরে তিনি বললেন, শোনো, আমিও এখন এই সম্পর্কে তোমাদেরকে কোরআন পাকের আয়াত তেলাওয়াত করে শোনাবো। এ বলে তিনি আয়াত পাঠ করলেন, যার অর্থ হলো, হে মুমিন বান্দাগণ, তোমরা আমার দেয়া সম্পদ হতে আল্লাহ পাকের রাস্তায় তথা সৎ কাজে খরচ করো। তোমাদের ইন্তেকাল দিবসে আমার পূর্বে যেদিন প্রত্যেকের মৃত্যু প্রায় কৃপণ ব্যক্তি বলতে থাকবে, হে আমার প্রতিপালক, কেন আমাকে আরো কিছুকাল দুনিয়াতে থাকার সুযোগ দিলেন না, যাতে করে আমি দান খয়রাত করতে পারতাম। এই আফসোস আমরা জীবিত থাকতে করি। আল্লাহ রাসূলের কথা, যারা হজ করে না, সামর্থ্য থাকা অবস্থায় হজ করলো না, মৃত্যুবরণ করলো, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তিরা মৃত্যুর পরে তারা আফসোস করবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমাদেরকে একটু দুনিয়া পাঠান, আমরা আবার যা যাকাত, হজ, যা কিছু দান সদকা আমার সম্পদ থেকে আমি করে আসবো। আল্লাহ রাসূল বলেন এই আরজিটা থাকবে কাফের মুশরিকদের। এটা মুসলমান যারা মানে হজ না করে যাবে, হজ না করে মৃত্যুবরণ করবে, তারাও করবে যে আমাদেরকে আবার দুনিয়ায় পাঠিয়ে দেন, আমরা আবার দুনিয়ায় গিয়ে হজ, যাকাত, দান খয়রাত বেশি করে করে তারপরে আসবো। আল্লাহ তাআলা বলেন, যারা এই দুনিয়ায় থেকে যারা এই হজ করলো না, যারা যাকাত দিল না, দান সদকা আল্লাহর সম্পদ থেকে দান সদকা করলো না, তাদের জন্য আল্লাহ তাআলা হুঁশিয়ার করে দিয়েছেন, তাদের আর এই দুনিয়া আসার মতন কোনো সুযোগ নাই। মৃত্যু হয়ে গেলে আবার মৃত্যু থেকে ফিরে আসার মতো সুযোগ আছে? জোরে বলেন, আছে?
এই হায়াত প্রতিটা মানুষের আল্লাহ তাআলা একবারই দিয়েছেন। একবার মৃত্যু হয়ে গেলে আর কারো এই পৃথিবী জগতে আসার মতো কোনো সুযোগ নাই। মৃত্যুর পর থেকে সে আফসোস করতে থাকবে, আল্লাহ আমাকে আবার হায়াত দেন, আমি আমার সম্পদ টাকা পয়সা এগুলো আমি দিনের জন্য খরচ করে আবার এই পরজগতে আসবো। আল্লাহ তাআলা বলেন এটা কোশ্চিনকালেও সম্ভব নয়। কারণ হলো আলেমরা আপনাদেরকে শুনাইতেছে এই বাণীগুলো, আপনারা জানেন হজ না করলে এই গুনাহ হয়, যাকাত না দিলে এই গুনাহ হয়, দিনের কাজ না করলে এই গুনাহ হয়। আপনি শুনছেন, শুনছেন না? তারপর আপনি করলেন না। এজন্য আল্লাহ তাআলা বলেন দ্বিতীয়বার হায়াত দেওয়ার মতো কোনো মানে এরকমের কোনো পরিস্থিতি আর হবে না। এজন্য আল্লাহ তাআলার হুকুম, যাদের উপর হজ ফরজ হয়েছে তাদের উপর দায়িত্ব হলো আপনারা হজ করে নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম وعن ابن عمر الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا لقيت الحاج فسلم عليه وصاحفته مرآن أن يستغفر لك قبلك أن يدخل بيتا فإنه مغفور له رواه أحمد. عمر ابن الخطاب رضي الله تعالى বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তুমি কোনো হাজির সাথে সাক্ষাৎ করবে তখন তাকে সালাম করবে, মুসাফা করবে এবং তাকে অনুরোধ করবে তিনি যেন তোমার জন্য আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করে। এই সব কিছু তার ঘরে প্রবেশের পূর্বে। মুসনাদে আহমদ। যারা হজ করতে যায় বা হজ করে আসছে এরকম ব্যক্তিদের, এরকম হাজিদের সাথে যদি কারোর সাথে দেখা হয়, তাদের কাছে বলবে আমার জন্য দোয়া করো, আমার জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাও, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, হজ করার মতো তৌফিক দেন, আল্লাহ তাআলা সকল ধরনের গুনাহ থেকে আল্লাহ তাআলা মাফ করে দেন।